কি আর বলা গো, কেন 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 আমাদের মাই বটে পুরুলিয়া জেলা। ঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক খাবারে। ও মা, ঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক খাবারে।
নমস্কার বন্ধুগণ, আপনার এখন চিপিংডি আসর থেকে দু নম্বর কাড়া লড়াইটা দেখানোর জন্য আমি তৈরি হয়ে গেছি। তো দু নম্বর কাড়া আপনাদের কাছে কি তুলে ধরব, মানে যে আমি আসরে ঢুকেছিল দু নম্বর কাড়াটি কমিটির কাড়াটি, তো সেই কাড়াটি ঢোকার সাথে সাথে কিন্তু আসর থেকে ছেড়ে বেরিয়ে গেছে, অনেক দূর চলে গেছে। তো সেই সুনামধন্য অনেকে কাড়া রসিক আছেন, ওনারা কিন্তু সেই কাড়াটাকে মানে বতর বুঝে বুঝে নিয়ে আসছে ধীরে ধীরে। তো আমি সেই দৃশ্যগুলি তুলে তুলে ধরছি। মানে সুনামধন্য কাড়া রসিক যে আপনারা জানেন সে লোরাটি হেমন্ত মাহাতো, তো সেই হেমন্ত মাহাতো উনিও আছেন সেই কাড়ার সাথে। সুনামধন্য কাড়া রসিক যেটা আপনারা জানেন, যেটা আপনার মিসিডি আসরের যেটা সুনামধন্য কাড়া রসিক যেটা হচ্ছে আপনার সন্তোষ মাহাতো, উনিও আছেন, কিন্তু কেউ সামাল করতে পারছে না সেরকমভাবে। তো দেখা যাক এখন দু নম্বর কাড়ার লড়াইটা কীরকম হয়। ওদিকে তো পুরা পরেশ মাঝি তৈয়ারি হয়ে আছে যেটা জাঙ্গিদিরি থেকে। তো এখন কমিটির কাড়াটাই আসরে ঢুকছে আর ঢোকার পর কিন্তু বার হয়ে গেছে। তো এখন দেখা যাক যে উনি কীরকম করছে, সেই দৃশ্যগুলি আমি আপনাদের কাছে পরপর তুলে ধরছি। আর আপনারা এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখতে পাচ্ছেন যে কাড়াটি, সেই কাড়াটি যত কিন্তু নিয়ে আসার চেষ্টা করছে তত কিন্তু মানে কি হলো দূরের দিকেই যাচ্ছে আর কি কাড়াটা। তো দেখা যাক উনি কীরকম লড়াই দেখাবে, আমি পরবর্তী দৃশ্যগুলি ধীরে ধীরে আমি তুলে ধরছি।
চার বছর লাগিয়েছে।
আচ্ছা, আজকে কাড়া লড়াই কীরকম দেখলেন বলুন?
কাড়ার কাড়া লড়াই ভালো।
ভালো দেখলেন?
হ্যাঁ ভালো।
আচ্ছা, তো এটা কোন নম্বর কাড়া লাগছে?
এটা দু নম্বর।
দু নম্বর। আচ্ছা, দু নম্বর কাড়া যেদিকে ঢুকছে সেদিকে তো লোক কেন?
লোক ওই মেলা দেখার জন্য লোক।
মেলা দেখার জন্য?
হ্যাঁ।
কিরকম মেলা? মানে এখন তো আসর ঢুকেই নেই।
এখন আসর ঢুকে নাই, মানে কাড়াটা টুকু চমকিছে।
কাড়াটা চমকেছে?
হ্যাঁ।
কোন কাড়াটা?
এই দু নম্বর কাড়াটা, কমিটির কাড়া।
দু নম্বর কমিটির কাড়াটা। আচ্ছা, এটা কার কাড়া আছে জানেন?
এটা কীর্তিবাস মাহাতো।
কীর্তিবাস মাহাতো, এই চিপিংডির নাকি?
হ্যাঁ, চিপিং ডেরে।
আচ্ছা আচ্ছা, তো কি কি ঘটছে কি এখন কাড়াটার এটা?
কাড়াটা ভিড়কিছে আর টুকটাক মানুষ দেখে পালাচ্ছে।
আচ্ছা, ভিড়কিছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আসরে ঢুকেছিল না না এটা?
আসরে ঢুকিয়ে বেরিয়ে গেছে।
আসরে ঢুকেই পার পার হয়নি, দাঁড়ায়নি আসরে।
হ্যাঁ বেরিয়ে গেছে, দাঁড়ায়নি
আচ্ছা, বাইরের কাড়াটা ঢুকেছে না?
না ঢুকে।
আচ্ছা, ইনাকে বাঁধবে তারপরে কিন্তু বাইরেটা আটাকবে নাকি?
হ্যাঁ তারপরে।
আচ্ছা আচ্ছা,
কি আর বলা গো, কেন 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 আমাদের মাই বটে পুরুলিয়া জেলা। ঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক খাবারে।
আর একটু দিতে দিবার উঠল সিঙ্গেল হয়ে গেছে।
ঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক খাবারে, ও কবি গোলক দেখে হয়েছে উতলা গো,
ওই জরকাটা খেঁচান, জরকাটা খেঁচান।
কবি গোলক দেখে হয়েছে উতলা গো।
দু নম্বর কাড়াটি অলরেডি যে মাঠের মধ্যে নিয়ে আসছিল, কিন্তু মাঠ থেকে একবারে সরাসরি চলে গেছে। যেটা জরকা বাঁধা থাকে সে জরকাটাও কিন্তু পুচকে গেছে। কানামাছি করা ছিল গামছা দিয়ে, সে কানামাছি করা গামছাটা ছিল ওর সাথে লটকা, কিন্তু বাকি যে বাঁধা বাঁধি ছিল সব কিন্তু পুচকে গেছে। তো এখন অলরেডি উহার ঘর দিকে দৌড়ে চলে গেছে। তো দেখা যাক ওনার কাড়াটি আরও নিয়ে আসতে পারছে কিনা মাঠে, না কি করছে, তার সমস্ত বিষয় আমি আপনাদের কাছে তুলে ধরছি। ওনার যে একটা কাড়া মালিক, ওনার ঘরের দিকে আমরা যাচ্ছি ধীরে ধীরে। দেখা যাক যে কাড়াটা আরও মাঠে আসছে কি আসছে নাই, কমিটিও কি সিদ্ধান্ত নিচ্ছে, তার সমস্ত বিষয় আমি ধীরে ধীরে তুলে ধরছি। তো আমরা একেবারে চিপিংডির কুলি চলে এসেছি, কুলির মাছ এই যে দেখতে পাচ্ছেন, এইদিকে কাড়াটা এসেছিল। তো কাড়াটা কোনো রকম দেখতে পাওয়া যাচ্ছে না, তো এদেরকে যে একটু জিজ্ঞেস করে দেখি কোন ধার গেল। হ্যাঁ,
ওই যে সামনে যে বিল্ডিং আছে না, এই সামনে যে বিল্ডিংটা আছে না, এই বাঁ সাইডে ঢুকলো।
কোন ধার গেল কাড়াটা? হ্যাঁ, আচ্ছা, এখানে ঢুকে গেল নাকি?
হ্যাঁ, না এখনো আসে, এখনো আসেনি এদিকে, ওইদিকে চলে গেছে বাড়ির দিকে।
তো কাড়াটা ঘুরে আসছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার বাড়ি কোথায়?
ওরা কেশবপুর।
হুড়া কেশবপুর।
হ্যাঁ,
তো কিরকম দেখলেন এই দু নম্বর কাড়াটা কমিটির?
দেখলি দৌড়ে ওইদিকে রোদ নাই, লাগে দৌড় লাগে নাই,
লাগে না?
না
দৌড়ে
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তাহলে কিরকম ভাবছেন যে লাগবে কি নাই?
না।
পালা ওইটা আরো লাগে,
ওইটা কি লাগে আর
মানুষের কোনো কিছু ক্ষতি হবে বেকার।
মায়েরা পালা আনছি তো, পালা
পালান তো হ্যাঁ, প্রাইজটা।
পালাই প্রাইজটা ওর দেওয়া উচিত। প্রাইজটা। হ্যাঁ,
হ্যাঁ, না জুড়লে কি প্রাইজ দেওয়া যায়?
আচ্ছা, যদি কমিটি কমিটি যদি নিয়ে আসে কাড়াটা, যদি নিয়ে আসে ওরা
নাই, ওরা ঢুকাতে না পারলে আর আর কোথায় আনবে?
আর না লিখতে পারবে ওটা।
আর কি আছে?
আসরে ঢুকছে না।
গামছা বাঁধে পারলো নাই, গামছা বাঁধে পারলো নাই ও কাড়াটাকে।
হ্যাঁ, কি কে গামছা বাঁধে? কাড়াটা গামছা বাঁধেছিল?
হ্যাঁ, চোখগুলাই।
আচ্ছা, তো আচ্ছা আচ্ছা
এইখানে গামছা বাঁধা ছিল, এখন খুললে বিলাতে বাড়ি দেখে নিলাম।
ওটা লাগার মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধুগণ, আপনারা বুঝতেই পারলেন যে বলছে কাড়াটা কিন্তু কোনো রকমে আর বলছে আসর ঢুকাতে পারে বলে কে জানে, যতটুকু বোঝা যাচ্ছে সম্ভাবনা। তো আমরা দেখা যাক যে তাই দু নম্বর কাড়া মালিক ওনার বাড়ির দিকে যাচ্ছি, যে কাড়াটা উনি আরো লিখবে কি লিখবে কি নাই সেই দৃশ্যগুলি আমি আপনাদের কাছে পরপর তুলে ধরছি। সমস্ত লোকে ভালছে সে দু নম্বর কাড়াটা লড়াই দেখার জন্য। তো আপনারা দেখতে থাকুন, আমি সে ধীরে ধীরে এধারে এগিয়ে চলছি। এই কলিটার দিকে কিন্তু গেছে কাড়াটি। তো দেখা যাক যে কি হচ্ছে।